আমি আপনাদেরকে বলি, গরম এবং শীত নাই, আপনাদের টোটাল ব্রুডিং এ বাচ্চাটা রাখতে হবে 15 দিন বয়স পর্যন্ত। তো দেখেন, এই যে এখানে আপনারা 200 ওয়াটের একটি বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন, যে বাল্ব আমি মূলত এখানে রাত্রে জ্বালিয়ে রাখি। এই পানিটা দৈনিক দিনে তিনবার আপনাদের চেঞ্জ করতে হবে, সকাল, বিকাল এবং হচ্ছে রাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বোকল, এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে, তাতে কিন্তু পানির পাত্রটা খুবই পরিষ্কার। আর এই পাত্রটা যদি আমি এই তুষের উপরে যদি আমি রাখতাম। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি যে আমার বাড়িতে টোটাল 500 পিস বাচ্চা আমি যে এখানে লালন পালন করেছি, যে বাচ্চাগুলো আমার এখানে অর্ডার দিয়েছিল, এক ভাই নিবে 10 দিনের বাচ্চা, আরেক ভাই নিবে 1 মাস বয়সী বাচ্চা। কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কিভাবে মূলত ব্রুডিং এ বাচ্চাগুলো লালন পালন করি, এই নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখেন, এই যে এখানে যে একটা ব্রুডার আপনারা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু এখানে ব্রুডারটা আছে মোটামুটি ভাবে, কিন্তু আমি অনেকটাই এই যে দেখেন এরিয়া করে অনেকটাই আমি বড় করে দিয়েছি। আর এখানে টোটাল 500 পিস বাচ্চা আমি কিন্তু এখানে ব্রুডিং করেছি। আপনারা ভিডিওতে একটু আপনারা ভালোভাবে একটু খেয়াল করবেন। দেখেন প্লেন শিট দিয়ে আমি চতুর সাইডে এই যে এইভাবে ঘেরাও করে এইভাবে আমি এখানে একটু জায়গাটা, ওদের স্পেসটা আমি এখানে একটু বৃদ্ধি করে দিয়েছি। এখানে কিন্তু আমি গোল করে একটি রাউন্ড করে এখানে আমি একটা ব্রুডার এর আগে আমি করেছিলাম অতি ফার্স্টে। আর আজকে এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল 11 দিন বয়স। আপনারা জানেন যে এই বাচ্চাগুলো টোটাল 12 তারিখে এখানে ব্রুডিং এ রাখা হয়েছিল এবং যে ভাই আমাদেরকে 10 দিনের বাচ্চাটা অর্ডার দিয়েছিল, ওই ভাই কিন্তু গতকালকে এখান থেকে কিন্তু 300 পিস বাচ্চা উনি অলরেডি নিয়ে গেছে। তো সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। এখান থেকে টোটাল 300 পিস বাচ্চা আমি দিয়ে দিয়েছি, আর 200 পিস বাচ্চা আছে, যেই বাচ্চাগুলো টোটাল 1 মাস বয়স পর্যন্ত আমার এখানে লালন পালন করতে হবে। তো দেখেন ওই বোর্ডারটা আমি এখানে ভেঙে জায়গাটা একটু আমি এখানে বড় করে দিয়েছি। আর এটা বড় করার কারণ হচ্ছে এখন তো বাচ্চার বয়সটা হচ্ছে 11 দিন বয়স। তো এটা মূলত আমি 6 থেকে 7 দিন বয়সের সময় আমি একটা ভ্যাকসিন করার পরে এখানে জায়গাটা আমি বড় করে দিয়েছি। এবং এখানে আমি 5 দিন পর্যন্ত পাটের চটের উপরে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাটের চটের উপরে আমি এখানে ব্রুডিংটা মূলত ইতিপূর্বে আমি করে বাচ্চার বয়স 5-6 দিন হওয়ার পরে আমি পাটের চটটা এখান থেকে উঠিয়ে ফেলেছি। এবং দেখেন আমি আপনাদেরকে বলি, গরম এবং শীত নাই, আপনাদের টোটাল ব্রুডিং এ বাচ্চাটা রাখতে হবে 15 দিন বয়স পর্যন্ত। তো দেখেন এই যে এখানে আপনারা 200 ওয়াটের একটি বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন, যে বাল্ব আমি মূলত এখানে রাত্রে জ্বালিয়ে রাখি যাতে এইখানে কিছু পরিমাণ তাপ সৃষ্টি হয়, যাতে হিটটা তারা পায়। এই যে আমি এখানে 5 দিন পর আমি এখান থেকে পাটের চটটা আমি এখান থেকে উঠিয়ে ফেলেছি। এবং দেখেন এখন এই 11 দিন বয়স পর্যন্ত তো আমি মূলত যেভাবে এই বাচ্চাগুলো লালন পালন করলাম, এখান থেকে 5 দিন বয়সে আমি পাটের চট উঠাই ফেলাইছি। এবং দেখেন বাচ্চাগুলো হিটে কমসে কম রাখতে হবে 15 দিন। এখন দিনের বেলা তাপমাত্রা বেশি, যার কারণে আমি এখানে বাল্বটা আমি অফ করে রেখেছি। রাত্রে যখন একটু ঠান্ডা পড়বে বা সন্ধ্যার পরপরই আমি এখানে কিন্তু বাল্বটা জ্বালিয়ে দিব।
এইভাবে মূলত আপনাদের বাচ্চাগুলো ব্রুডিং করতে হবে। 5 দিন পর আমি এখান থেকে পাটের চট উঠাই ফেলাইছি, নৌকার ভিতরে খাবার দিছি। নৌকার ভিতরে একদিন 24 ঘন্টা পর থেকে নৌকা এবং বা পটের ভিতরে আমি যে খাবারগুলো দিছি আপনারাও সেম একইভাবে দিবেন। 5 দিন পর্যন্ত পাটের চটটা আপনারা রাখবেন এবং পাটের চট যদি ময়লাযুক্ত হয়ে যায় দুই একদিন পরে আপনারা চেঞ্জ করে আবার দিয়ে দিবেন। টোটাল 5 দিন আপনাদের পাটের চটের উপরে রাখবেন। এবং দেখেন এই যে একটা পানির একটা ম্যানেজমেন্ট আছে, এই পানিটা দৈনিক দিনে 3 বার আপনাদের চেঞ্জ করতে হবে, সকাল, বিকাল এবং হচ্ছে রাত। যখন আপনারা খাবার দিবেন ওই টাইমে আপনারা দিনে 3 বার আপনারা খাবার দিবেন, দিনে 3 বার আপনারা পানি চেঞ্জ করবেন। তো দেখেন এইখানে যদি আপনারা মেডিসিন সম্বন্ধে আপনারা যদি একটু বলেন যে কোন ধরনের মেডিসিন গুলো খাওয়াইছি, এখানে আমি এখানে ফ্লোরফেনিকল খাওয়াইছি, 2+ pH আমি এখানে খাওয়াইছি এবং হচ্ছে লাইসোভিট আর হচ্ছে থায়োবিন। এবং আরেক ওষুধের কথা না বললেই নয়, যে ওষুধটি খুবই ব্রুডিং এ ভালো কাজ করে, আমি একটি ওষুধ আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বোকল, এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে। আপনাদের বাচ্চা ব্রুডিং অবস্থায় যদি পাগুলো যদি কখনো শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, তো ওই টাইমে যদি আপনারা এই অ্যাম্বোকল এই মেডিসিনটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, এই মেডিসিনটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা খুবই ভালো একটি মেডিসিন। আর আপনারা যদি বলেন যে ভাই আমরা তাহলে কোথা থেকে নিব, তো অবশ্যই আপনারা ভালো ভালো বড় বড় যে ভেটেরিনারি দোকান আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মেডিসিনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটি খুবই ভালো একটি কাজ করে এই মেডিসিনটা। তো এটা কিন্তু আপনারা শুধু যদি চান আপনারা ব্রুডিং এ এই মেডিসিন এবং হচ্ছে লাইসোভিট থায়োবিন দিয়ে আপনারা ব্রুডিং কিন্তু চালিয়ে নিতে পারবেন। আর টুকিটাকি আপনারা ঠান্ডার ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন, এটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এটার দাম যে খুব একটা বেশি তা না, 285 টাকা, আপনারা 20 টাকা এখানে আপনারা কমিশন পাবেন। আপনারা মেডিসিনের নামটা একটু ভালোভাবে আপনারা একটু দেখে নেন। তো দেখেন আমার বাচ্চাগুলো কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো আছে। তো আমি মূলত এখানে যেভাবে যত্ন নেই আপনারাও সেম একইভাবে আপনাদের ব্রুডিং এ বা আপনাদের খামারে বাচ্চাগুলো আপনারা লালন পালন করবেন, সেম একইভাবে যত্ন নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। তো দেখেন আপনারা বলতে পারেন যে ভাই এখানে কাঠের টুকরোগুলো এখানে কি জন্য রাখছেন? তো দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাই কাঠের টুকরোগুলো এখানে কি জন্য রাখছি। এই যে এখানে অটো রাইস মিলের যে তুষ আছে বা লিটার মুরগির মল আছে, এর উপরে এই যে কাঠের টুকরাটা রাখছি এবং তার উপরে এই যে পানির পাত্রটা রাখছি, তাতে কিন্তু পানির পাত্রটা খুবই পরিষ্কার। আর এই পাত্রটা যদি আমি এই তুষের উপরে যদি আমি রাখতাম তাহলে কিন্তু এই যে এই তুষগুলো বা মুরগির মলগুলো এটার ভিতরে যাইতো, পানিটা নষ্ট হয়ে যাইতো, পানির পিএইচটা নষ্ট হয়ে যাইতো, বাচ্চা খেতে চাইতো না। যা দুই একটা বাচ্চা খেত, খাওয়ার পরে কিন্তু তাদের পেটে সমস্যা হতো। তো যার কারণে মূলত বাচ্চার বয়স অনুযায়ী আমি এটা উঁচু করে দিয়েছি। এটা বেশি একটা উঁচু যে তা না, কিন্তু বাচ্চার চাইতে অনেকটাই খাটো। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা খামার বিষয়ে তথ্য জানতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।